আদর্শ বর্তমান মুর্শিদে আজম।
মুনিরীয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের উদ্যোগে রাজধানী ঢাকায় ঐতিহাসিক এশায়াত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২০ ডিসেম্বর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের পূর্ব গেট সম্মুখস্থ ময়দানে অনুষ্ঠিত এশায়াত সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদ আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতুল হাস আল্লামা অধ্যক্ষ শায়েখ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিল্লুহুল আলী। মাননীয় প্রধান মেহমান সম্মেলনে উপস্থিত লাখো মুসলমানদের উদ্দেশ্যে বলেন, মানুষের প্রতিটি আমল তার নিয়তের উপর নির্ভরশীল। পরিশুদ্ধ নিয়ত ব্যতিরেকে কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। বিশুদ্ধ নিয়তের জন্য প্রয়োজন অভ্যন্তরীণ পরিশুদ্ধি। তাকওয়া, তাওয়াক্কুল, ইবাদত বন্দেগীতে একাগ্রতা সৃষ্টির জন্য প্রয়োজন সিনাবসিনা তাওয়াজ্জু বিশিষ্ট তরিকত। কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা খলিলুল্লাহ আওলাদ মুস্তাফা খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর প্রতিষ্ঠিত তরিকতের মাধ্যমে মানুষ অভ্যন্তরীণ পরিশুদ্ধি অর্জন করে। এ তরিকতে রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূরের তাওয়াজ্জু, ফয়েজে কুরআন তথা কুরআনের নূর লাভের সুযোগ, মোরাকাবার অনুশীলন এবং দৈনিক ১১১১ বার দরুদ মুস্তাফা পড়ার বিধান। তিনি আরও বলেন, হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর এই তরিকতের ছায়াতলে এসে পথহারা মানুষ পাচ্ছে সিরাতুল মুস্তাকিমের দিশা, লিল্লাহিয়ত ও খুলুসিয়তের শিক্ষা, নবীর নূরের আরাধ্য ফৈজাত ও বারাকাত।
হক হালাল ভাবে চলতে বলেছেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ও সিনেট সদস্য এবং মুনিরিয়া যুব তবলীগ কমিটি বাংলাদেশের সিনিয়র সহসভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাবের সম্পাদক আলহাজ AMM Bahauddin, Bangladesh Jamiatul মুদারিসিনের মহাসচিব হযরতুল হাস আল্লামা শাব্বির আহমেদ মুমতাজি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের প্রফেসর ডক্টর জালাল আহমেদ। সম্মেলনে বক্তব্য রাখেন মুফতি মাওলানা মোহাম্মদ কাজী আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ এরশাদুল হক, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন ও মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল।
যেখানে সেখানে খানা পিনা খেও না, একটু দেখে শুনে খানা পিনা।
মিলাদ ক্যাম্প শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুইজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।
আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সৈয়দুল মুরসালিনের চরিত্র কেমন ছিল এ বিষয়ে যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল।